নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি রান্না করে দেখাচ্ছি আলু পোস্ত। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আলু পোস্ত করতে হয় সেটা আজকে করে দেখাবো। আমি প্রথমে আলু ছোট ছোট করে কেটে রেখেছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। লাগছে আমার সর্ষের তেল, নুন, মিষ্টি, আর এই পোস্তর সাথে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি কয়েকটা। এই পোস্ত হলুদ দেবেন না, পোস্ততে হলুদ দিলে ভালো লাগে না। আর একটা লাগছে হলো পাঁচফোড়ন। এবার আমি কড়াইটা গরম হয়ে গেছে, দেখুন কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিলাম। তেলটা এবার একটু গরম হোক। এই দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাঁচফোড়ন দিচ্ছি। পাঁচফোড়ন দিলে আলু পোস্তটা খেতে ভালো হয়, টেস্টি হয়। একবার করে দেখবেন, কমেন্টে অবশ্যই জানাবেন, আর বেল আইকনটা টিপে দেবেন, তাহলে যখনই আমি কোনো রান্না ছাড়বো ভিডিওতে তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি আলুটা দিচ্ছি। আলুটা দিয়ে একটু নাড়িয়ে নেব, একটু নুন দেব আর একটু মিষ্টি দেব। সামান্য একটু রান্নায় মিষ্টি দিলে রান্নাটা একটু টেস্টি হয়, ভালো হয়। আবার আপনারা মিষ্টি দিতেও পারেন, নাও পারেন। আমি একটু রান্নায় মিষ্টি দিয়েছি সামান্য পরিমাণ। এবার একটু নাড়িয়ে নেব। আমি কিন্তু হলুদ দেব না, পোস্তয় হলুদ দিলে পোস্তর যে একটা সুন্দর গন্ধ সেইটা থাকে না। এই দেখুন আলুটা একটু নাড়িয়ে নিয়েছি, একটু ভাজা মতো হয়ে গেছে, একটু নাড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো।
জল দিয়ে দেবো, দিলাম। এবার যখন এটা ফুটে আসবে তখন আমি আলুটা দেখে নেব সেদ্ধ হয়ে গেছে কিনা। যখন ঝোলটা শুকিয়ে শুকিয়ে আসবে তখন আমি পোস্তটা এর মধ্যে দিয়ে দেবো, সেটা আমি দেখাবো। এখন এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন আমার এটা ঝোল কিন্তু অল্প অল্প আছে, জলটা অল্প অল্প আছে। এবার আমি কি করব, গ্যাসটাকে আস্তে করে দিয়ে পোস্তটাকে দিয়ে দেবো। পোস্ত কিন্তু বেশি মিহি করে বাটবেন না, বেশি মিহি করে বাটলে টেস্টটা থাকে না। দেখুন আমি দিয়ে দিলাম পোস্ত। দিয়ে এবার নাড়াতে থাকবো। এবার একটু নাড়াবো, গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। যখন এটা ঝোলটা টেনে আসবে, মাখা মাখা হয়ে যাবে, তখন আমি এটা নামিয়ে দেব।